স্ত্রী কখনোই স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর তো অনেক ভুল। আপনি যদি বেশিরভাগ পুরুষকেই প্রশ্ন করেন যে আপনার প্রিয় নারীকে, তাহলে সে উত্তরে কি বলবে জানেন? বলবে মা, বোন, তা না হলে নানি অথবা দাদি। কারণ তারা ছোটবেলা থেকেই তাকে কোলে পিঠে করে মানুষ করেছে, স্বাভাবিকভাবেই এই নামগুলোই তার মুখে চলে আসবে। কিন্তু কোনো পুরুষ ভুল করেও বলে না যে তার স্ত্রী তার প্রিয় নারী, শখের নারী, এটা কখনোই মুখে আসে না। হয়তোবা হাতে গোনা দুই একজন বলতে পারে, বেশিরভাগ পুরুষই দ্বিধা দ্বন্দ্বতে ভোগে, কারণ তার স্ত্রী তার শখের নারী এ কথাটা বললে হয়তোবা তার মান সম্মান চলে যেতে পারে। যদি ভুল করেও কেউ বলে ফেলে যে আমার স্ত্রী আমার প্রিয় নারী, তাহলে তার সমাজের পক্ষ থেকে বা পরিবারের পক্ষ থেকে, বন্ধুবান্ধবের পক্ষ থেকে নানান রকমের কথা শুনতে হয়। পুরুষ বেশিরভাগই ভয় করে এটা যে যদি তার প্রিয় নারী স্ত্রী হয় তাহলে হয়তোবা তাকে অনেক কথা শুনতে হবে। অনেকেই বলবে যে বোর আঁচল ধরে ঘোরে, বউভক্ত ছেলে, বউ ছাড়া কিছুই বোঝে না, বোর কথা উঠে বসে, বা বন্ধু বান্ধবীরা সবাই এই কথাটাই বলবে যে বউভক্ত। তা না হলে সমাজের লোকেরা বলবে, আর না হয়তো বা সেই পুরুষটাকে শুনতে হবে পরিবারের নানান রকমের কথা। অথচ দেখেন, এই যে আপনার স্ত্রী আপনার জন্য কি নাই বা করে, এমন কি কোনো পুরুষ আছে যে যার পাশে ঘুমহীন রাত কাটায়নি তার স্ত্রী? তার জন্য কি কি না করছে, কষ্ট করছে, রাত্রে ঘুমায় নাই, সে অসুস্থ ছিল, কারণ স্বামীকে সেবা যত্ন করে সুস্থ করতে হবে। স্ত্রী আপনার জন্য কি নাই বা করে। দেখেন, বিয়ের আগে বাবার বাড়ি ছেড়ে চলে আসে, তার শান্তির যে বিছানাটা, মায়ের হাতের রান্না, কত কিছুই না ত্যাগ করে আপনার পরিবারে সে চলে আসে, ঝাল তরকারি খায়। এমনকি অনেক অনেক স্ত্রী আছে যে স্বামীর হয়তো বা ইনকাম কম, ঠিকঠাক মতো খাবার জুটছে না, তারপরও সে কিন্তু হাসি মুখে ফোন দিয়ে বাবা বা মার কাছে বলে যে আমি অনেক ভালো আছি, আমি জানো না এইটা খাচ্ছি সেটা খাচ্ছি, বা আমাকে সে অনেক কিছু দিচ্ছে, মানে আমার কোনো কমতি নেই, আমার স্বামীর কাছে আমি স্বর্গে থাকার মতো এমন অবস্থা। মেয়েরা পারলে একটু স্বামীকে বানিয়ে বানিয়ে বলে একটু উপরে রাখে, বাবা মার কাছে বলে, আত্মীয় স্বজনের কাছে বলে যে সে খুব ভালো আছে তার স্বামীর সাথে। অথচ এই যে পুরুষ নামে যে ব্যক্তিগুলো আছেন, যারা, সবার কথা বলছি না, যারা আছেন, অনেকেই আপনার স্ত্রীকে মূল্যায়ন করেন না, বা যে আপনার শখের নারী বা প্রিয় নারী সেটা প্রকাশ করেন না। এমনকি অনেক পুরুষের তো আছেই যে স্ত্রীকে সম্মানটুকুও দেন না।
অথচ দেখেন, একজন নারী যে কিনা আপনার স্ত্রী, সে কত কিছুই ত্যাগ করে আপনার কাছে চলে আসছে এবং আপনার সংসারে এসেও কিন্তু সে অনেক কিছুর ত্যাগ স্বীকার করছে। সে কিন্তু আপনার সংসার সামলাচ্ছে, সে আপনার বাচ্চার মা, আপনার বাচ্চাগুলোকে সামলাচ্ছে, সুশিক্ষিত করছে বা সুন্দর একটা শিক্ষা দিচ্ছে, আয়ত্ত করে সে আপনার বাচ্চাগুলোকে বড় করছে। আপনার পরিবারের মা বাবা ভাই বোনদেরকেও সে কিন্তু আগলিয়ে রাখছে, আপনাকেও। তারপরও সে কিন্তু আপনার কাছ থেকে যে এই যে ন্যূনতম যে সম্মানটুকু, সেটাও সে পায় না। আপনার স্ত্রী আপনার কাছে বেশি কিছু চায় না, সে চায় সম্মান, ভালোবাসা, আদর আর যত্ন। তাই আপনাদের সবাইয়ের উদ্দেশ্যেই বলবো, আপনার স্ত্রীকে আপনি যথাযথভাবে সম্মান করবেন, ভালোবাসবেন এবং তাকে অবহেলা করবেন না।